পৌষ সংক্রান্তির আগের দিন পৌষ ডাক একটি প্রাচীন বাংলা রীতি। পৌষ মাসের শেষ দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির আগের দিন এই রীতি পালন করা হয়। এটি এক ধরনের ঐতিহ্যবাহী সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গ্রামের লোকজন একে অপরকে শুভেচ্ছা জানায়। এই দিনটি সাধারণত গ্রামাঞ্চলে বিশেষ গুরুত্ব পায়। সকালে সূর্যোদয়ের আগেই গৃহস্থরা কিছু প্রস্তুতি নেন। ঘরের উঠোনে মাটি দিয়ে রাঙানো হয় এবং সেই মাটির উপর আলপনা দিয়ে গোবরের গোলা তৈরি করে তাতে সিঁদুর দিয়ে চাল গুঁড়ি ও বিভিন্ন রকমের ফুল রেখে পৌষ ডাক শুরু হয়। এতে গ্রামের মানুষ একে অপরের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসে। পৌষ মাসের শেষ দিনে বাঙালির পরিবারগুলি বিশেষ গুরুত্ব দিয়ে এই অনুষ্ঠানটি পালন করে, কারণ এই সময় ফসল তোলার প্রস্তুতি শেষ হয় এবং নতুন বছরের আগমনের ধন্যবাদ ও শুভেচ্ছা জানানো হয়। এছাড়া পৌষ ডাকে মেলামেশার মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। লোকেরা একে অপরকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন বা পিঠে খেতে দেয়। কখনো কখনো বড় ধরনের উৎসবও হয়, যেখানে সবাই একত্রিত হয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। পৌষ মাসের শেষ সংক্রান্তির আগের দিনে বাউরি, আর দিনে আমাদের লক্ষ্মী পুজো। আমাদের শাশুড়িরা সব লক্ষ্মী পুজো করে এবং বলে ওই দিনে পৌষ ডাকতে হয়। সন্ধেবেলা সব ঘরে ঘরে পৌষ ডাকে।